তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আজকে আমাদের যা যা অ্যাক্টিভিটি হবে অবশ্যই তোমাদের দেখাবো। আর আজকে আমাদের লুডো চ্যালেঞ্জ প্রতিযোগিতা আছে, ঠিক আছে? তো আমাদের সব প্রতিযোগিতার এসে উপস্থিত। Tina, you are ready? কি not ready? তোর প্রতিভাটা আজকে দেখাতেই হবে ভাই, তুই আর আমি কিন্তু পার্টনার।
আর নিতে আসতি না তো হেল্প
লাগেনি।
যাসনি?
না না, বাড়িতে
টিনা চলে এসছে এই মুহূর্তে বাড়িতে। বিশাল আমাদের আজকে লুডো প্রতিযোগিতা আছে।
মুখটা এরকম করে ঘোরালি কেন?
দেখাচ্ছি।
এই দেখো, এ হচ্ছে আমাদের আরেক প্রতিযোগী। আর ওই যে মাঝখানে, ও তো ছোটবেলা থেকে খেলে। আর এ হচ্ছে আরেক প্রতিযোগী। আর এ হচ্ছে
ফোন দেখা প্রতিযোগী।
সবচেয়ে বড় প্রতিযোগী, বুড়ি, বুড়ি প্রতিযোগী। সায়ন্তিকা এখন প্রতিযোগীদের নাম,
ক্যাপ্টেনের নাম লিখে আগে।
ক্যাপ্টেনদের নাম আর তাদের পার্টনারদের নাম লিখছে। তো সেটা চিরকুটে হবে। ক্যাপ্টেনটা তুলে নেবে তার পার্টনারকে, তো নামগুলো লিখছে।
Captain name 1।
ক্যাপ্টেনকে কে করেছিস? কাকে কে করেছিস?
কাকি আম্মা, মৌ কাকি, টিনা কাকি।
আচ্ছা, না টিনা কাকি না বাবা,
আচ্ছা, আগে কাকি আম্মা ক্যাপ্টেন।
মোবাইল বাবা তার মোবাইল দেখে চলেছে।
ফোর্থ ক্যাপ্টেন কে হবে? টিনা কাকি।
হ্যাঁ করে দে, টিনাকেই করে দে।
টিনা কাকি বলে দেখো আমার মাকে।
কি কার কি কি বক্তব্য?
না না, দেখো দেখো, সবার আইসক্রিম নিয়ে আসি, 10 টাকার আইসক্রিম নিয়ে আসি, সবাই মিলে খাই, তারপর খেলতে বসি।
মানে কাঠি আইসক্রিমটা ঠিক ছিল।
না না ভাই,
না আইসক্রিম এবার যারা আমরা খাবো আর বাকিরা দেখবে
ও মা, ওই যে ফোন করবে ওই ছুড়ে দাঁড়াবে।
কি হ্যাঁ দেখবে, নালে ছয় মারবে না ঠিকঠাক করে।
যারা। না এটা আবার কেমন? না না, দেখা গেল কাকি আমার হেরে গেল, তারপর আমরা খাবো, কাকি আমার দেখবে।
না, ওর তো
তোর বক্তব্যটা কি বল?
আইসক্রিম আইসক্রিম 10 টাকার আইসক্রিম নিয়ে আসি,
আইসক্রিম
কাঠি আইসক্রিম।
হ্যাঁ বলছি
আমাদের বাড়িতে এসো না।
না না আইসক্রিম আইসক্রিম আমি ফুচকাই আনতে যাবো।
10 টাকার কাঠি আইসক্রিম, 10 টাকার কাঠি আইসক্রিম সবার জন্য একটা করে নিয়ে আসি।
না না তাহলে চ্যালেঞ্জটা করে কি লাভ?
আমি একটা
চ্যালেঞ্জটা করে যে যে হারবে, যে টিম হারবে।
যখন ফুচকা চ্যালেঞ্জ করবো, ফুচকা চ্যালেঞ্জে রাখবো।
হ্যাঁ,
না না,
আর ওটা তো
আর অনেক রাত হয়ে যাবে, খেলা শেষ হতে তো অনেক রাত। তাহলে ফুচকা চ্যালেঞ্জ পরের দিন হোক, সবাই চাঁদা তুলে 30 সেকেন্ডে কে কটা ফুচকা খেতে পারবে।
না
ওটাকে ফুচকা চ্যালেঞ্জ, এটাকে ফুচকা চ্যালেঞ্জ করবেই না।
ও না না, বিশাল লুডো খেলে যে জিতবে সেই।
যারা
চ্যালেঞ্জ করে এরকম 30 সেকেন্ড।
যারা হারবে তারা পরের দিন ট্রিট দেবে, কিছু বানিয়ে বা কিছু এনে কিছু খাইয়ে,
হ্যাঁ হ্যাঁ, 30 সেকেন্ডে যে ফুচকা চ্যালেঞ্জ এগুলো ইয়ে করে, চ্যালেঞ্জ করে।
তাই তো? যারা হারবে তারা পরের দিনকে খাবো।
হ্যাঁ,
ওকে, যে সবার জন্য একটা করে আইসক্রিম নিয়ে আসি, সবাই মিলে খাই। এবার একজন খাবে, আরেকজন দেখবে, এটা কি ভালো লাগে দেখতে।
চোষা আইসক্রিম, চোষা আইসক্রিম এটা বলেছে চোষা
একটা বাড়ির মধ্যে আমরা
জন্য আইসক্রিম আনার দরকার নেই, আমি যা ঠিক করেছি তাই হবে। আর এটা সকাল থেকেই আমি বলেছি।
না, এটা ইয়ে কর, এটা চ্যালেঞ্জ রাখ।
ফুচকা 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 চ্যালেঞ্জটা রাখো কাল বা পরশু দিন।
ফুচকাটা বানাবো, ফুচকার চ্যালেঞ্জ হবে।
আমি বাড়িতে ফুচকা বানাবো কোন দরকার
ফুচকা চ্যালেঞ্জ, ফুচকা বানাতে হবে না, আরে
আবার আরেকটা
না, কালকে না, কালকে আমাকে
100 টাকা ফুচকা আনলি।
না, আরেকবার আরেকবার বল
এমনি বানাতে হবে, কালকে এমনি বানাতে হবে, আমার বাবা বলে দিয়েছে বানাতে।
ফুচকা ফুচকা
গোটা।
ওই ফুচকা পাপড়ের মতো পাওয়া যায় না, ওগুলো আনবো, ভাজবো,
কিনে আনবে,
ও
আর আলু ফালু বাড়িতে মাখবো।
ওইটাই ভালো।
আর 30 সেকেন্ডে কে কটা ফুচকা খেতে পারবে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওরকম কম্পিটিশন একটা হয়ে যাবে,
ঠিক আছে,
হ্যাঁ, তাহলে এনেও খোলানোও যাবে।
ওটাই ভালো।
হ্যাঁ,
এখন তুমি লেমন চুষের মতো চোষা আইসক্রিম আনো তো খাও,
চোষা আইসক্রিম।
চলো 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 চলো, কুলফি ফ্লেভারের আইসক্রিম নিয়ে আসি, সবাই কুলফি ফ্লেভার খাও, সেটা
কে কত চুষতে পারবে চোষা খা।
হ্যাঁ, চোষা আইসক্রিম দেখ, সব পয়সা দিয়ে দিয়েছি দিতে।
বলো, সবাই কুলফি খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তা তোমাদের সবার মতামত এক তো?
হ্যাঁ, এ মোবাইল বাবা,
এ মোবাইল বাবা,
একদম একদম।
সত্যি কথা দেখো মোবাইল মধ্যে ঢুকে গেছে।
আরে আমি
চলো চলো চলো,
70 টাকাটা দে, 70 টাকাটা দে,
বন্ধু চিকন কালিয়া দেখো।
ওই যে
এই ওসব করবি না।
70 টাকাটা দে, 100 টাকাটা দে। আইসক্রিম।
তাহলে বলে ফেল
কি বলবো,
যে কি কি হচ্ছে ব্যাপারটা।
আইসক্রিম কিনতে যাওয়া হচ্ছে সবার জন্য, আইসক্রিম পার্টি আজকে আমাদের,
আইসক্রিম, আচ্ছা আজকে তাহলে আইসক্রিম পার্টি। আর কাল না, কালকে তো তুই বললি যে ফুচকা খাওয়াবো।
পরে একদিন হবে ফুচকা পার্টি। হ্যাঁ, কালকে কালকে হবে,
তাহলে বন্ধুরা আজকে আমাদের ফুচকা চ্যালেঞ্জ বা লুডুর মধ্যে যে আমাদের ফুচকা খাওয়ার যে পরিকল্পনাটা ছিল সেটা আজকে ক্যান্সেল হলো। সেই জায়গায় আজকে আমাদের আইসক্রিম পার্টি হচ্ছে, আর কালকে হবে আমাদের ফুচকা চ্যালেঞ্জ।
কালকে হবে ফুচকা চ্যালেঞ্জ।
অবশ্যই আমাদের সাথে থাকো, আমাদের এই চ্যালেঞ্জ ভিডিওটা দেখতে থাকো কালকে। চলো
টাটা।
যে আমি আর শোনা যাচ্ছি এবার আইসক্রিম আনতে।
আমি চালাবো,
ছাড় বাবা,
আমি বাড়ি চালাতে। কি মনে করো তুমি আমাকে?
কি বলিস? ঠিক আছে কালকে চল, আজকে পাটা বা হাত পাটা অক্ষত থাকুক, কালকে
এরম বলো না, আমি যথেষ্ট ভালো চালাতে পারি স্কুটি।
ঠিক দরকার নেই, এখানেই রাখ।
আমি ঘুরাই।
বন্ধুরা এবার আমরা যাচ্ছি আইসক্রিম আনতে। তো চলো আমাদের যে পথটা সেটাও তোমাদের দেখাই।
ওটাকে আমি কিরে যা ইচ্ছা পড়ো না,
হ্যাঁ চলো।
গিয়ে দেখ কি বলছে। যা যা যা,
না না ঢুকবো না, হয়ে
বলেছে আছে আইসক্রিম।
না,
চল চল, তো কোথায় যাবি?
সামনে সামনে দোকান আছে, সামনে দোকান আছে।
সামনে দোকান তো ধর।
চল অফ করলাম।
বন্ধুরা শোনা যাচ্ছে এখন আইসক্রিম দেখতে।
10টা না? 10টা তো?
10টা।
আর কি আইসক্রিম দেবো 10টা?
10-এর আছে তোমার চকোবার হবে,
চকোবার হবে,
10-এর তোমার অরেঞ্জ ক্যান্ডি, ম্যাঙ্গো ক্যান্ডি।
সেগুলো নেবো? অরেঞ্জ ক্যান্ডি আছে, ম্যাঙ্গো ক্যান্ডি আছে, নাকি কুলফি নেবো? সবাই কুলফি বলেছে।
কুলপি তো বলেছে যখন, তো কুলপি নিয়ে নে। এক সেকেন্ড নিয়েছিস? তো বন্ধুরা আমাদের আইসক্রিম কেনা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। তো তারপর চলো বাড়ি দিকে তোমাদের সাথে দেখা হবে।
হাই,
এখানে মৌ রান্নাবান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে, আর টিনা ওদিকে শুরু করে দিয়েছে রান্নাবান্না। এটা কি করছিস?
আসো আসো বাকিরা। দেখো খেয়ে নেবো, ভালো লাগছে না।
আমাদের আইসক্রিম বিতরণ চলছে এখন।
এই খালি খালি আছে।
এই বাচ্চাগুলো কোথায়?
বাচ্চাগুলো বাটি আইসক্রিম দিয়েছে বলে।
এবার ওটাকে ফ্রিজে রেখে দে।
হুম, হ্যাঁ 10টা তো। এখন চলছে আমাদের লুডো খেলা।
6 ফুট ফুট ফুট। তোমার গুটি খেয়ে নিল।
ও মোবাইল বাবা,
এই মোবাইল রাখতো, পরে করিস।
বহুত মোবাইল ঘাটে।
তোমার
কিরে খবর?
এই সোনা
5 5।
আবার তিনটে রে গুটি দিয়েছে রে ভগবান, অনেক আনন্দ পাওয়া গেছে।
আর গরম গরম মানে
কি এটা কি হচ্ছে নাকি?
অনেক প্রতীক্ষিত আমাদের এই লুডো খেলা।
কি ছড়িয়ে 6 5 কাটার দাম দেবো তো। দুই একটা একটা বাঁচা, একটা বাঁচা, একটা না
যাই হোক, কালকে আমরা তার জন্য তো করছি।
6
বাঁচা দুটো খাওয়াবে। বললো না,
পাকায় পেকে যাচ্ছে কিছুটা।
কি হয়ে যাচ্ছে?
পেকে যাচ্ছে।
ও তো পাকবেই।
6
দাঁড়াও, দিয়েছে দিয়েছে।
হেরে যাচ্ছি।
5 হলো, 6 4 কাটা।
জি
তোমার মন বসে তিনটা পুরো সাজিয়ে দিয়েছে। এটা তোমাকে তাদের জায়গায় পুরো পৌঁছে দিচ্ছি। এবার তুমি খেয়াল, এবার যদি না খেলতে পেরেছো পুরো গুটি এত বড়।
এবার সুপারস্টার টিনা বসছে।
6
আর কোথায় কি একটা দুটো তিনটে।
সব পড়াই কথা।
নাও রে ভাই, দাঁড়া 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 দাঁড়া, পাঁচের ঘরে
দাঁড়া দাঁড়া, এটা দিও না, এটা দাও। এটা দে, 4
1 2 3 4 5 6 1 2, এরকম 6।
ও 3 4 খেলা।
সব চলে যাচ্ছে। একটু সরো, একটু সরো, একটু সরো। 6 5।
বন্ধুরা, আমাদের যে লুডো খেলা এইমাত্র শেষ হলো, জিতেছে হচ্ছে বৌদি। বৌদি জিতেছে আমাদের লুডো খেলাতে।
আর আমি কি হয়েছি? আমি
আর ও হচ্ছে থার্ড, আর ও হচ্ছে সেকেন্ড। আর
যিনি সেকেন্ড হয়েছে,
এই আমি সেকেন্ড হয়েছি, ভুলভাল বলো কেন?
কি?
আমি সেকেন্ড।
ও আচ্ছা, তুই।
যিনি সেকেন্ড হয়েছে, টিনা থার্ড হয়েছে।
বন্ধুরা, আমার খুব খিদে পেয়ে গেছে, তাই আমি এখন খেয়ে নেব। তারপরে খাওয়ার পর দেখাবো তোমাদেরকে কার কি অ্যাক্টিভিটি আছে না আছে। তো চলো।
গুড নাইট বন্ধুরা। তো আজকে অনেক রাত্রি হয়ে গেছে, আমার তো খাওয়া অনেক আগেই হয়ে গেছে, তো ওরা এইমাত্র খেয়ে দিয়ে আসলো। তো আমি এখন শুয়ে পড়বো। দেখো মাম্মামও শুয়ে পড়েছে, আর মৌয়ের একটু কাজ আছে, ও একটু কাজ করছে, কাজ করে ও শুয়ে পড়বে। তো দেখা হবে, চলো গুড নাইট।